চাষ করা সম্ভব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি মরিচ চাষের জন্য জমি প্রস্তুতের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। তো আমার এই জমিতে চাষ করার আগে আমি আগে গোবর ছিটিয়ে নিয়েছিলাম, তারপর পাওয়ার টিলার দিয়ে সেটাকে চাষ করেছি ভালোভাবে। আমার এখানে 5 শতাংশ জায়গা রয়েছে। তো এখানে মোটামুটি 6টির মতো বিট হয়েছে। বিটগুলো মালচিং পেপার দিয়ে ঢাকার আগে বিট আগে করে নিতে হবে। দেন বিটের উপরে স্ক্রিনে দেওয়া প্রোডাক্টগুলো আমি ব্যবহার করেছি টিএসপি, ইউরিয়া এবং পটাশ সারের সাথে। কেননা প্রথমতই মালচিং পেপার দিয়ে বিট করার আগে সার দিয়ে নিতে হয়, পরে সার দেওয়ার প্রয়োজন পড়ে না একবার সার দিলে। তো এই স্ক্রিনে দেওয়া প্রোডাক্টগুলো আমি টিএসপি, ইউরিয়া সারের সাথে এবং পটাশ সারের সাথে ব্যবহার করে দিয়েছি। দেন বিটগুলো আরও উঁচা করে 1 ফিটের মতো উঁচা করে মালচিং পেপার দিয়ে ডেকে দু সাইড দিয়ে মাটি দিয়ে ডেকে দিয়েছি, যাতে বাতাস আসলে উড়ে না যায় এবং বৃষ্টির পানি সেখানে প্রবেশ করতে না পারে। তো দুই সাইড দিয়ে 20 ইঞ্চি অন্তর অন্তর মরিচের চারা রোপণ করার জন্য গড় মালচিং পেপারগুলো কেটে নিয়েছি দু সাইড দিয়েই। তো এখানে 520টির মতো মরিচের চারা রোপণ করা যাবে। তো সেই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন কীভাবে রোপণ করতে হয় মরিচের চারা। তো আশা করি এই পর্বের সাথে থাকবেন। Thank you for watching this video.